মর্নিং, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে মঙ্গলবার, তো সকাল সকাল ঘুম থেকে উঠেই ছেলে টিউশনি দিয়ে এসছি। ছেলে অবশ্য সাইকেল নিয়ে গেছে, আর মেয়েকে স্কুল দিয়ে এসছি। মেয়ে ছেলে দুজনা চলে গেছে। আর আমার ঘরের অবস্থা দেখবেন, বন্ধ করে দিয়েছিলাম, দিয়ে মেঘ ডাকছিল বলে, আর ফ্রিজের নিচে জল গড়িয়ে মানে এমন অবস্থা ঘরের। বলুন তো, আজকে না মানে কালকে মেঘ ডাকছিল, তো ওই জন্য ফ্রিজটা বন্ধ করে দিয়েছি। ও মা, সকালে উঠে দেখছি গোটা ওখানটা জলে ভরে গেছে। কাপড়গুলো মানে বাসি কাপড়গুলো দিয়েও পরিষ্কার হচ্ছে না, মানে জলটা শুকাচ্ছে না। তো কি করব, তো সব আবার ফ্রিজটাকে এবার পরিষ্কার করি, টেবিলে সব বার করে রেখেছি। আর ওই ঘরে কালকে কাপড়গুলোও গুছাইনি। ওই তো একদিন একটা কাজ না করলে সেটা জমে পড়ে থাকে। সব সকাল থেকে করি, তারপরে রান ছেলের আবার টিউশন থেকে এসে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে ছেলের টিফিনে বানিয়ে দিচ্ছি মোচার চপ। মোচাটাই যে মোচার চপ, মোচাটাকে আলু দিয়ে পেঁয়াজ আদা রসুন সব দিয়ে মেখে মশলা কষিয়ে নিয়েছি, বাদামও ভেজে রেখেছি, বেসনও গুলেছি, তেলও দিয়ে দিয়েছি। ছেলেকে খাবার দিয়ে দিয়েছি, ওল সেদ্ধ, মোচার চপ, আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ। ছেলে রেডি হয়ে খেতে বসে গেছে। আর ছেলে না প্রত্যেক দিন এমনি সেদ্ধ সেদ্ধ খেয়েই স্কুলে যায়। এদিকে মুড়ি আর মোচার চপ দিয়েছি টিফিনে, যেহেতু সকালে ভাত খেয়ে যায় তাই হালকা খাবার দেওয়ার জন্য। এখন ছেলে বলে যে অতিরিক্ত গরমে মা মুড়ি নিয়ে যাব, মুড়িটা খেলে পেটটা ঠিক থাকে, নাহলে গ্যাস হয়ে যায়। জামাটা তো গোটাই লাগিয়েছিস, পেনের দাগ মন লাগিয়েছি। আই দা দাঁড়া খানি।
হুম, তো পিছনে বসেছিল নাকি ইমন? যা জলের বোতলটা একটু ভর। স্কুল যাওয়ার পরে মেয়েকে নিয়ে এলাম স্কুল থেকে, কারণ মেয়ের সাড়ে নটায় ছুটি, পুজো হয়ে গেছে। এবার মেয়েকে খাওয়াতে বসেছি, আমিও জলখাবারটা খাচ্ছি। এই যে মেয়ে খাচ্ছে ভাত, আর আমি খাচ্ছি মোচার বড়া দিয়ে মুড়ি। আর আমার মেয়ে কেমন খায় দেখছে না, এই দেখুন ঘুরে ঘুরে খাওয়াতে হয় এভাবে।
তারপরে ফ্রিজটা পরিষ্কার করতে বসে গেছি, কেননা ফ্রিজটা খুব নোংরাও হয়েছিল। তো জিনিসগুলো সব একে একে বার করে ভালো করে ভেতরটা সার্ফ দিয়ে, সার্ফে জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি, আর বাইরেটা কলিং দিয়ে। আর অনেক দিন পরিষ্কার করাও হয়নি, তো ফ্রিজটা ভালো করে পরিষ্কার করে নিয়ে ফ্রিজটাকে সাজিয়ে আগের মতো সাজিয়ে নিয়েছি। আর ফ্রিজের মাথায় যদি কভারটা না দিই না, মাথাটা এতটাই ময়লা হয় যে দেখতে বারে বারে পুছতে হয়।
মেয়েকে চান করিয়ে দিয়েছি, মেয়ে টান হয়ে গিয়েছে, খেপি বুড়ি আমার। বসিয়ে দিয়েছি। এটা আমি বেছে নিয়েছি। এটা কোনোদিন রান্না করিনি, কোনোদিন আমি খাইও নি, খাইনি বলতে আমি খাই না, আমার একটু প্রবলেম হয়, খেলেই অসুবিধা হয় বলে। বাদ বাকি কিন্তু এটা কোনোদিন আমি খাইও নি, এটা আমি রাঁধতেও জানি না কি করে রাঁধে। তো যাই হোক, মাছের ঝোলের মতন কষা করে নেবো। রান্না কমপ্লিট, ঘড়ি কাটা বাজে দুটো, মেয়েকে চান করিয়ে খাওয়াতে বসিয়ে দিয়েছি। আর আমি এদিকে রান্না করছি, মানে রান্না বলতে ভাত কিন্তু আমার হয়েছিল, শুধু সবজিগুলো একটু করেছি, কারণ ছেলে তো সেদ্ধ সেদ্ধ খেয়ে গেছে, আবার এসে খাবে ভাত, তো ওই জন্য সবজিগুলো করে রেখেছি। আর রাতেও আজকে পড়া আছে, তো রান্না না করে রাখলে রাতে এসে দুটো রুটি করলে আমার হয়ে যাবে। আর এই যে এই যে রান্না করেছি, এই যে গরম ভাতটা গরম করে নিলাম আবার, আর ওল সেদ্ধ, বিউলির ডালে বড়া ভাজা, আর কচু, আমড়া, চুনো মাছ দিয়ে টক, তেঁতুল অল্প দিয়েছি, আর এই যে পাঁচমিশালি সবজি, চুনো শুধু চিংড়ি মাছ দিয়ে। আর মেয়েটাকে তো খাওয়াতে বসেই গেছি, মেয়েটাকেও খাওয়াই আর নিজেও একটু খেয়ে খাচ্ছে দেখুন। এ মুখে হয়েছে এক কি ব্যাপার আমার মেয়ে দেখছেন।
এইভাবেই খাওয়াতে হয়। মানে যদি টিভিটা, আমি তো নেট থেকে লাগাতে পারি না, ছেলে থাকলে টিভিটা নেটে লাগিয়ে দেয়, তাও বসে খায়, কিন্তু যেহেতু জানেন না, তো মোবাইল দেখছে আর খাচ্ছে। এইভাবে প্রত্যেক দিন আমার লড়াই চলে মেয়েকে ভাত খাওয়ানো নিয়ে। অন্যান্য জিনিসে তো জ্বালাই না, কিন্তু ভাত খেতেও ছোটো থেকেই খুব জ্বালায়।
মা আর মেয়ে, মেয়ে চললো যোগা ক্লাস। হুম
আমাকে বলতে হবে।
হুম আর দেখা এক্সারসাইজ, ফ্রি হ্যান্ড এক্সারসাইজ।
আমাকে।
যোগা ক্লাসে এসে যোগা ক্লাস আর হলো না, কি যে বলেন তো, এমন বৃষ্টি দিয়েছে যে আর ক্লাসটা করা হলো না। আর দেখছেন ছেলে মেয়েগুলো কি আনন্দ, নিজের নিজের ম্যাটগুলোকে নিয়ে এভাবে মাথায় নিয়ে খেলা করতে লেগেছে। আর ওই যে দেখুন দূরে মারা ছাতা নিয়ে রয়েছে, আর ছেলেরা কেউ রেনকোট পরে, কেউ এমনি বৃষ্টিতে ভিজে ভিজে ফুটবল খেলে বৃষ্টিটার আনন্দটা অনুভব করছে। বাচ্চাদের কাছে না এটাই অনেক আনন্দ, কি আনন্দ ছেলেগুলো পাচ্ছে। আর তারপরে যোগা ক্লাস তো হলো না, বাড়ি চলে আসছি। আর আমি যেহেতু ছাতা নিয়ে যাইনি, তো আমি ঝিরঝির বৃষ্টি পড়ছিল, তা বৃষ্টিতে আমি আমার মেয়ে ভিজছি, আমার মেয়েও কি খুশি। আর পেছনে দেখুন সবাই ছাতা নিয়ে আসছে, মাথায় ছাতা মাথায় নিয়ে, এত আনন্দ, এত ইয়ে খুশি।
তাই আমি ওখানে ক্যামেরাটা বার করে মেয়ের এই আনন্দটা ভিডিও করে নিয়েছি কিছুটা। তারপরেই ঘরে এসে মেয়েকে গরম গরম দুধ আর কর্নফ্লেক্স খেতে দিয়ে দিয়েছি, ঠান্ডায় ভিজে গেছে তো। তারপরেই আমি রান্না বসিয়ে দিয়েছি, কেননা যেহেতু বৃষ্টিতে ভিজে গেছে, মেয়েও ভিজেছে আমিও ভিজেছি, দেখলাম আর ভালো লাগবে না শুয়ে পড়লে, তা তার জন্যে রুটি আর গরম গরম ডিম ভাজা। তো আমি না ডিমের অমলেটটাকে এভাবে বানিয়ে করে খাই, দারুণ লাগে আমার খেতে। একটা রুটির মধ্যে ডিমের পোচ দিয়ে ওপর থেকে এভাবে দিয়ে দিই, আর একটুখানি সস আর কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে এভাবে খাই, যেন হোমমেড এগরোল মনে হয়। আপনারা এভাবে খেয়ে দেখবেন জিনিসটা সত্যি দারুণ লাগে, কোনো মশলাপাতি নয়, নর্মাল ডিমের। আর এই দেখে তো আমার মেয়েও এরকমভাবে খেতে চায়। তো তারপরে খেতে বসে গেছি ছেলে মেয়ে সবাইকে নিয়ে। তো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। ভালো লাগলে like, share, comment and subscribe করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night, tata.